যে তার মাধ্যমে জীবন পরিবেশ জীবনটা আমরা রাখতে পারে সেই জন্য এখানে আলো এই আমাদের সাথে এমনভাবে অনুষ্ঠানে প্রায় তিরিশ চল্লিশ জন মুক্তিযোদ্ধা উপস্থিত হয়ে গেছে। পরিশোধ হবে জাগত খেলায়। এর মধ্যে আমার জানা মতে পঁচিশ ত্রিশ বার বিছনা উঠে গেছে। তারা হাঁটবার বিছনায় উঠে না যায়। আল্লাহ যদি আমাদেরকে সেই তৌফিক দেয় এবং আপনাদের।
আমি মরহুম ইউসুফ আলী মিয়ার বড় ছেলে। আমার বাবার আচার থাকে, আমরা দুই ভাই আছি, আমাদেরকে বলবেন, ইনশাআল্লাহ আমরা সেটা পরিশোধ করে দিব। আর আমার বাবার জন্য দোয়া করবেন, তাকে খাস দিলে মাফ করে দিবেন। আসসালামু।
সকলে চিনি আমাদের অত্র এলাকার, আমাদের এই বিশেষ করে আবাসিকের একজন বাসিন্দা আমাদের ইউসুফ ভাই অত্যন্ত ভালো ছিল। এই জগৎ দুনিয়া আমরা দেখি অনেক মানুষ মারা যায়, মারা যাওয়ার পরে গালি দেয়, কি বলেন, দেয় না? একটা গালি দেয়, বলে মরছে বাঁচছি আমরা। মোতাবেক চলি, মানুষের সাথে সুন্দর আচার আচরণ ব্যবহার, আমাদের জন্য দোয়া করে, স্মরণ করে যে লোকটা অত্যন্ত ভালো ছিল। আল্লাহ তাকে জান্নাতবাসী করুক, তার বিবি বাল বাচ্চা ছেলে সন্তান যাদেরকে রেখে গেছে আল্লাহ যেন সবরে জামিল তাদেরকে দান করে, সকলে বলি আমিন। এবং বললেন যে আসলে আমরা।